মূলত বারো চব্বিশ টাইলস রিলেটেড সবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা বাংলাদেশে প্রথম নিয়ে আসছে মির সিরামিক্স। ড্রয়িং, ডাইনিং এবং কিচেনে ইউজ করতে পারে। আমরা ডিবিএল, মির, এক্স আলেকজান্ডার সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউট করে থাকি। বারো চব্বিশ সাইজগুলো এখন রেগুলার সাইজ হয়ে প্রত্যেকটার কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর আমাদের কাছে অ্যাভেলেবেল। একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোরগুলো থাকবে কিন্তু।
জি জি,
এখানে কিছু আছে আপনার বারো আঠারো, দেখো ওটাও আপনার একুরিয়ামের মাছের মতো। আপনার সেম জিনিসটাই যদি আপনি কিচেনে ইউজ করেন, সবচেয়ে ছোট সাইজটা হচ্ছে আট বারো সাইজ, মানে মোস্ট সেলিং মালে একটা আছে।
সুন্দর অনেক এটা।
হ্যাঁ, যেমন রাস্টিক দেখেন বারো চব্বিশ সাইজ, এই যে কিচেনের ডেকো দেওয়া, এখানে আবার ওয়াশরুমের ডেকো আছে। এর জন্য একটা কাঠ কালার উডেন টেক্সচারের ভিতরে।
ওয়ালাইকুম নাজিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আপনাদের প্রতিষ্ঠানে আবারও চলে আসলাম ভাই। আজকে নতুন কিছু কালেকশন দেখাবেন বললেন ভাইয়া।
আজকে হ্যাঁ একদম আমাদের ডিসপ্লেতে যখন নতুন কোনো কোম্পানির টাইলস লঞ্চ হয় তখন আমরা আমাদের ডিসপ্লেতে নতুন করে অ্যাড করি। তো অ্যাড করাই মানে হচ্ছে নতুন নতুন ভিডিওগুলো দেই। তো এখন কিছু টাইলস আসছে বারো চব্বিশ সাইজ। তো আজকে মূলত বারো চব্বিশ টাইলস রিলেটেড সবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন আট বারো থেকে শুরু করে একদম বিগ সাইজ চল্লিশ চল্লিশ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন ভাই আমাদের।
তারপর প্রতিষ্ঠানের নাম হচ্ছে সোনারগাঁও টাইলস কোম্পানি। এটা ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে অবস্থিত। আর সহজ করে বলতে গেলে ঢাকা উইমেন কলেজের ঠিক উল্টো পাশেই আমাদের শোরুমটা অবস্থিত, মেইন রোডেই।
হ্যাঁ,
আজকে মূলত এই যে নতুন কিছু টাইলস আছে বারো চব্বিশ সাইজ, যেটা আপনি বেসিন, ড্রয়িং, ডাইনিং এবং কিচেনে ইউজ করতে পারেন। একটু ডার্ক ইউলোর ভিতরে ডেকোটা দেখেন সুন্দর, কত মানে কমনের ভিতরে নিয়ে আসছে, লাইটের উপরে কম্বিনেশন করা। এটা কিন্তু তিন পার্টের মাল ভাই, ডিপ, ডেকোর, লাইট এইভাবে কম্বিনেশন করা, এবং প্রত্যেকটার সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর থাকবে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার সাথে।
হ্যাঁ, এই যে একটা সাদার ভিতরে নিয়ে আসছে এক্স আলেকজান্ডার বারো চব্বিশ সাইজ, জমিন একই, ডেকোটা খালি একটু চেঞ্জ। ডেকোটাও জমিনের উপরেই দেখতে ফ্লাওয়ার টাইপের একটু টপ দিয়ে রাখছে, খুবই ইউনিক টাইপের। এই একটা হচ্ছে মির সিরামিক্সের। আসলে বারো চব্বিশ সাইজগুলো এখন রেগুলার সাইজ হয়ে গেছে। আপনার বেসিনে বলেন, ড্রয়িং এ বলেন, ডাইনিং এ বলেন, কিচেনে বলেন, সব জায়গায় অ্যাভেলেবেল বারো চব্বিশ সাইজগুলো বেশি ইউজ হয়ে থাকে। এবং দামও রিজনেবল, পঁচাশি থেকে নব্বই টাকার রেঞ্জের ভিতরেই আমরা দিচ্ছি বারো চব্বিশ সাইজগুলো। মির সিরামিক্সের কিচেনের জন্য দেওয়া আছে ডিপ ডেকোর লাইট কম্বিনেশন করা। এই একটা মির সিরামিক্সের সাদার ভিতরে বেসিন টাইপ, এগুলো ভাই পঁচাশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হচ্ছে আমাদের এখানে।
এগুলা কেমন দামে বিক্রি করেন ভাই? স্কোয়ার ফিট হিসাবে না?
জি জি, স্কোয়ার ফিট হিসাবে।
আচ্ছা, এগুলা কিভাবে নেয়? ডেকো কি আলাদা থাকে না মিলায় নিতে হয়, কিভাবে নেয়?
না, ডেকোটা আমরা মিলে দেই স্কোয়ার ফিট হিসাবেই।
হুম,
আপনার একটা বাথরুমের যতটুকু ডেকো প্রয়োজন, সাত ফিট হাইটে বা দশ ফিট হাইটে, ততটুকু পরিমাণে আমরা দিয়ে থাকি।
আচ্ছা
অনেক অনেক কোম্পানি যেমন এগুলো পার পিস হিসাবে বিক্রি হয়, আমরা পার পিস হিসাবে বিক্রি করি না, আমরা আমাদের কোম্পানিগুলো স্কোয়ার ফিট হিসাবেই দিচ্ছে। সো আমরাও স্কোয়ার ফিট হিসাবেই কাস্টমারকে সার্ভিস দিচ্ছি ইনশাল্লাহ।
ওকে। অনেকেই হচ্ছে আপনার শুধু ডেকো নিতে চায়, সেক্ষেত্রে কি আসলে নেওয়া যায়? কিছু কিছু কোম্পানি দেয়, হ্যাঁ
আসলে ডেকোটা বাধ্যবাধকতা থাকে একটু, যেমন আমরা বললাম না যে একটা বাথরুমের যতটুকু প্রয়োজন কোম্পানি আমাদেরকে ওইভাবে দেয়।
জি, ওইভাবেই দেয়। আচ্ছা
তো কোনো কাস্টমার যদি আলাদা রিকোয়ারমেন্ট থাকে যে ভাই আমাকে শুধু ডেকোটা দেন, তাও দেওয়া প্রয়োজন, অসুবিধা নেই, আমরা সেক্ষেত্রে কাস্টমার সার্ভিসের জন্য দিয়ে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই একটা হচ্ছে ডিবিএল সিরামিক্সের খুবই খুবই ইউনিক টাইপের নতুন আসছে, বারো চব্বিশ সাইজ কিচেন টাইপের। এটা কিচেনের ডেকোর আছে এবং ওয়াশরুমের ডেকো দিয়ে সাজানো ডিসপ্লে করা। এটার দামও রিজনেবল, পঁচাশি থেকে নব্বই টাকা, বারো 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 চব্বিশ যেই সাইজগুলো আছে আমাদের। সাদার ভিতরে একটা আছে একটু বেসিন ওয়াশরুম টাইপের, একটু ডার্ক ডার্ক অফ হোয়াইটের ভিতরে একটু আছে, একটা নতুন আসছে, এবং হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং। শাকিল ভাই দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর গুলো থাকবে কিন্তু সাথে।
জি জি, প্রত্যেকটাই বারো বারো না ম্যাচিং?
হ্যাঁ, বারো বারো ফ্লোর ম্যাচিং ফ্লোর, আর ওয়ালগুলো হচ্ছে বারো চব্বিশ সাইজ, আর ডেকোটা হচ্ছে লাইটের সাথে কম্বিনেশন করা।
আচ্ছা, ম্যাচিং ফ্লোর শুধু কি ওয়াশরুমের জন্যই বেশি নেয় নাকি না?
আসলে কিচেনও ম্যাচিং ফ্লোরটা ইউজ হয়, তবে অ্যাজ ইউজুয়াল এখন আমরা দেখি বর্তমানে যে ট্রেন্ড চলতেছে, আপনার মেইন ফ্লোর যা হয় কিচেন ফ্লোরও তাই হয়, যেহেতু কিচেন ফ্লোরের দরজাটা অলওয়েজ খোলা থাকে, তো বাথরুমের গুলোই মেবি ম্যাক্সিমাম ম্যাচিং ফ্লোরগুলো হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা আছে একটু আপনার হালকা আকাশি কালারের ভিতরে, স্কাই কালার যেটাকে বলি ইংলিশে। তো এটা ডেকোটাও আপনার একুরিয়ামের মাছের মতো দেখতে সুন্দর লাগবে, ইউনিক টাইপের নতুন আসে ডিবিএল সিরামিক্সের, একটা আছে মির সিরামিক্সের, এটা ডিবিএল সিরামিক্স। আসলে মূলত আমরা ডিবিএল, মির, এক্স আলেকজান্ডার সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউট করে থাকি। আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু দোকানদাররা হোলসেল করে থাকে, আমরাও দোকানদার কাছে হোলসেল করি। সো ওনারা রিটেল সেলটা আমাদের কাছ থেকে নিয়েই করে। সো আমরা তো কাস্টমারকে যেই সার্ভিসটা দিচ্ছি সারা বাংলাদেশে চাই, কেউ চাইলে, কোনো দোকানদার চাইলে আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে হোলসেলে টাইলস ক্রয় করতে পারবে ইনশাল্লাহ। এটা হচ্ছে ডিবিএল সিরামিক্সের নতুন আসছে, এটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর আছে হান্ড্রেড পার্সেন্ট। এটা ডিবিএল সিরামিক্সের বারো চব্বিশ সাইজ। এটা আবার কিচেন ডেকোর আছে, দেখেন আপনার সেম জিনিসটাই যদি আপনি কিচেনে ইউজ করতে চান সেক্ষেত্রে কিচেনের ডেকোটা দিয়ে কিচেনে ইউজ করবেন, বা যদি বেসিন বা ওয়াশরুম ইউজ করতে চান সেক্ষেত্রে বেসিনে এই ফ্লাওয়ার টাইপের ডেকো দিয়ে আপনি ইউজ করতে পারবেন।
ওকে,
হালকা একটু ডিপ অফ হোয়াইটের ভিতরে নতুন নিয়ে আসছে। মির সিরামিক্সের একবার হান্ড্রেড পার্সেন্ট হুবহু চায়না আছে, এটা বাংলাদেশের প্রথম নিয়ে আসছে মির সিরামিক্স। তো আপনি চায়না যেটা দুশো টাকা পার স্কোয়ার ফিটে কিনবেন সেটা বাংলাদেশে অনলি পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে বারো চব্বিশ সাইজ কিনতে পারবেন।
অর্ধেকের থেকেও কম দাম আর কি।
হ্যাঁ, একদম same quality, China quality, design China, খালি দেশি প্রোডাক্ট দাম কম, এই জন্য দাম।
হ্যাঁ,
এই যে একটা প্রাইস আছে ডিবিএল সিরামিক্সের, হালকা দেখেন পাঞ্চ করা, কিন্তু ঢেউ ঢেউ পাঞ্চ আছে, এগুলো আবার পঁচাশি থেকে নব্বই টাকার রেঞ্জের ভিতরে দিচ্ছি। একটা আছে মির সিরামিক্সের, এক্স আলেকজান্ডার আছে অফ হোয়াইট টাইপের, হালকা অ্যাশের ভিতরে। প্রত্যেকটার কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোনো কাস্টমার চাই যদি ভাই আমাকে একটা ম্যাচিং ফ্লোর দেখান, তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আমাদের ডিজাইনগুলো দেখাইতে পারবো ইনশাল্লাহ। মির সিরামিক্স হেভি পাঞ্চ করা আছে, পঁচাশি থেকে নব্বই টাকা per range, per square foot বলি যেটাকে আমরা। এই একটা আছে মির সিরামিক্সের ভিতরে দেখেন মাকড়সা, ব্ল্যাক মাকড়সা বলি আমরা এটাকে, খুবই মানে মোস্ট সেলিং মাল একটা আছে।
সুন্দর অনেক, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা বেসিনে ইউজ করতে পারেন, আপনি ড্রয়িং রিং ইউজ করতে পারেন, অনেকে চাইলে আপনি আপনার ওয়াশরুম ইউজ করতে পারেন।
হ্যাঁ,
সো এই একটা নতুন আসছে একটু হালকা গোল্ডেনের ভিতরে দেখেন, এই যে কিচেনের ডেকো দেওয়া, এখানে আবার ওয়াশরুমের ডেকো আছে। মানে আসলে প্রত্যেকটা টাইলসেরই দুইটা করে ডেকো হয়। আপনি চাইলে কিচেনে ইউজ করতে পারেন, আপনি চাইলে বাথরুমও ইউজ করতে পারেন। সেক্ষেত্রে বাথরুমের ডেকোটা আলাদা হবে, কিচেন ডেকোটা আলাদা হয়। এই একটা আছে একটু ডিপের ম্যাটের ভিতরে, আলেকজান্ডারের ভিতরে, এইটা আছে ড্রাগের ভিতরে, এটা হচ্ছে অফার প্রাইস, আমরা অফার প্রাইসে দিয়ে থাকি। এগুলো অনলি আশি টাকা করে, এই দুটো অফারে দিয়ে দিচ্ছি অনলি আশি টাকা করে পার স্কোয়ার ফিট। রয়্যাল সিরিজের ভিতরে একটু ব্যাকওয়ার্ড জায়গা আপনি ইউজ করতে পারেন, এগুলো হচ্ছে একশো টাকা, একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে। এগুলো আমাদের কাছে আসলে টাইলস রিলেটেড একটা ছোট সাইজ, মানে আট বারো থেকে শুরু করে বারো আঠারো, বারো বিশ, বারো চব্বিশ সব অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যেমন এই যে এখানে কিছু আছে আপনার বারো আঠারো দেখেন, বারো চব্বিশ ম্যাট আছে, বারো আঠারো আছে, এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের একটা নতুন আসছে। কিচেনের জন্য একটা কাঠ কালার উডেন টেক্সচারের ভিতরে আসছে। তারপরে ডিবিএল এর ব্রাইট সিরামিক্স এর ভিতরে একটা আসছে। এগুলো কিন্তু পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, ষাট থেকে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি থেকে সত্তর টাকা হচ্ছে হেভি পাঞ্চ গুলো। যেমন এই যে হেভি পাঞ্চ করা আছে, এই যে একটা হেভি পাঞ্চ করা, হেভি পাঞ্চ করা।
আচ্ছা আচ্ছা
আর যেগুলো নর্মাল প্রিন্টের যেগুলো, এগুলো এগুলো হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি টাকা রেঞ্জের ভিতরেই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যেমন এই পাশে আছে আট বারো সাইজ, একদম টাইলসের যত সবচেয়ে ছোট সাইজটা হচ্ছে আট বারো সাইজ। এগুলো হচ্ছে আটত্রিশ টাকা থেকে আটত্রিশ টাকা থেকে বিয়াল্লিশ টাকা পার স্কোয়ার ফুট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন হিউজ পরিমাণে যে নিচে আছে, নিচে অসংখ্য লাল কালো আপনার উডেন টেক্সচার, আবার আট বারো রাস্টিক যেটাকে বলি। মূলত আট বারো কালেকশন গুলো এখন এই যে দেখেন এখানে আছে, মানে আগে ছিল রেগুলার সাইজ, এখন মনে করেন একটু ছোট সার্ভেন্ট বাথরুমে বা একটু ছোট ওয়াশরুমে ইউজ হয়, ছোট কিচেনের রুমে ইউজ হয়ে থাকে, এই জন্য এগুলো আমরাও একটু ব্যাকওয়ার্ড জায়গায় রাখছি, কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে।
এগুলো কত থেকে কত দামে বিক্রি করতেছেন বর্তমানে?
এগুলো ভাই আটত্রিশ টাকা থেকে অনলি বিয়াল্লিশ টাকার ভিতরেই আট বারোগুলো আমরা দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, এছাড়াও তো আপনাদের সব ধরনের টাইলস আপনাদের কাছে পাওয়া যায়।
যেমন এই যে এখানে রাস্টিক কিছু আছে ভাইয়া, যেমন রাস্টিক দেখেন বারো চব্বিশ সাইজ, এগুলো নব্বই থেকে একশো বিশ টাকার ভিতরে পাবেন। এই যে উপরে আছে এখানে দেখেন, উপরে আছে স্টোন বডিগুলো ডিবিএল সিরামিক্সের, এগুলো আবার একশো দশ টাকা থেকে একশো বিশ টাকার ভিতরে দিচ্ছি। এগুলো আছে একটু ম্যাট ফিনিশ কিছু আছে সুগার গ্লেজের, এগুলো নব্বই টাকা থেকে একশো টাকা একশো পাঁচ টাকার ভিতরে আমাদের কাছে রাস্টিক গুলো পাবেন।
আচ্ছা, ওয়ালের আরো অনেক কালেকশন আছে, আমরা এক এক ভিডিওতে এক এক কালেকশন গুলা দেখাই। চাইলে টাইলসের জগতে সব কালেকশনই তো আপনাদের কাছে পাওয়া যায় ভাইয়া।
জি জি, আমি আর ভিডিও শুরুতে বলছি হয়তো আমার ক্রেতা বন্ধু কাস্টমার ভাইদের উদ্দেশ্যে যে টাইলস রিলেটেড যতগুলো সাইজ আছে, যেমন আট বারো থেকে শুরু করে বিগ সাইজ যা আছে আমাদের কাছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ পাবেন।
ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই তো বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। শেষে অ্যাড্রেসটা আবার একটু বলে দেন আমাদের।
অ্যাড্রেসটা খুবই সহজ, ঢাকার উত্তরার প্রাইম লোকেশনে আমাদের শোরুমটা অবস্থিত, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, উত্তর ঢাকা। সহজ করে বলতে গেলে ঢাকা উইমেন কলেজের ঠিক উল্টো পাশে মেইন রোডেই আমাদের শোরুমটা অবস্থিত, খালপাড়ে।
ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
শাকিল ভাই আপনাকে ধন্যবাদ।